Hello guys, welcome to back my new blog video. Friends, আজকে তোমাদের সামনে নতুন একটি ব্লগ তুলে ধরলাম। শৈশবকালের দিনগুলো যে আমরা মিস করি সবাই, সেই দিনগুলোই আজকে আমার সেই জার্নি আজকে খুব মিস করছি এবং সেই মিস করা নিয়েই এই ব্লগ ভিডিও তৈরি করলাম তোমাদের সামনে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আমি গিয়েছিলাম দিদির বাড়ি আটমাল। আটমাল থেকে বাড়ি ফেরার পথে বিদ্রোহ মোড় আমাদের গ্রামের একটি ভাস্তার সাথে দেখা। তো ওনার সাথে উনি বলল চলো আমরা কাকা ভাস্তা মিলে টোটোর ছাদে করে যাই। সো ফ্রেন্ডস, আমরা রয়েছি এখন রামচন্দ্র স্কুল বালিকা বিদ্যালয়ের মোড়ে। তো গাড়ির ছাদে করে আমরা যাচ্ছি। সো ফ্রেন্ডস, এই দিনগুলো খুব মিস করছি, কেননা আমরা 8-9-এ যখন পড়তাম, পড়াশোনা করতাম স্কুলে, তখন আমরা গাজোলে টিউশনি পড়তে আসতাম সব বন্ধুগুলো একত্রিত হয়ে অটোর ছাদে করে, এবং এই দিনগুলো স্মৃতিগুলো আজীবন অমর হয়ে থাকবে। এবং ফ্রেন্ডস, খুবই ভালো লাগছে কেননা অনেকদিন পর টোটোর ছাদে যাচ্ছি এবং বাড়ি ফিরছি এবং খুবই ভালো লাগছে ফ্রেন্ডস, কেননা তোমাদের সামনে এত সুন্দর ব্লগ এবং আমার ছোটোবেলার শৈশবকালের কিছু মুহূর্ত কাটানোর দিনগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আমি খুবই খুশি। তো
দেখতে পাচ্ছ ফাইনালি দিতে পারছি আটমাল থেকে এখন বাড়ির ফেরার উদ্দেশ্যে। তো শৈশবকালে আমরা যখন ক্লাস 5-6-এ পড়তাম, টিউশনে আসতাম, তো টোটোর ছাদে আসতাম। আমরা যাচ্ছি গায়ের টোটোর ছাদে। এই ফিল্মটা আজকে পাচ্ছি এই ভাস্তার জন্য। গাইস, প্রচণ্ড গরম, আমাকে মুখের অবস্থা দেখতে পাচ্ছ, প্রচণ্ড একদম কালো কালো হয়ে গেছে মুখ। তো ঠান্ডা গরমে এখন ঘেমে গেছি প্রায়, এখন গাড়ির ছাদে রয়েছি। তো প্রচণ্ড গরম লাগছে গাইস, মজা লাগছে। ভাস্তাকে thank you, thank you so much ভাস্তা।
ফাইনালি চলে আসলাম ফ্রেন্ডস আমরা বাড়ির কাছাকাছি। দেখতে পাচ্ছ আমরা রয়েছি এখন আমিলডাঙ্গা বেয়ার গ্রামে। তো ফ্রেন্ডস, এখান থেকে আমাদের বাড়ি মাত্র 2.5 কিলোমিটার এবং আগুনপুর পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান পেট্রোল পাম্প রয়েছে ডান সাইডে। তো এই যে দেখতে পাচ্ছ রোডটি, এবং বাম সাইডে রয়েছে ফ্যাক্টরি, বিভিন্ন রকমের ফ্যাক্টরি রয়েছে। তো বিশ্বকর্মার সময় প্রচণ্ড ভিড় হয় এবং এই রাস্তা প্রচণ্ড জাম হয়ে যায়। বহু বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন খিচুড়ি প্রসাদ এবং বিশ্বকর্মা পুজো দেখতে। এবং ফ্রেন্ডস, খুবই ভালো লাগে বিশ্বকর্মা পুজোর সময় এই রোডটা একদম পুরো জাম হয়ে থাকে, পুরো ভিড় হয়ে থাকে। এই যে আমাদের বিশ্বকর্মা পুজো সবার থেকে শ্রেষ্ঠ পুজো এবং আলাদা, কেননা আমাদের এই আগমপুর গ্রামে এবং আমিলডাঙ্গা গ্রামে প্রচণ্ড মানুষ আসেন দূর দূরান্ত দেখতে। এবং এই রুট ধরে তোমাদের আমিলডাঙ্গা থেকে 10 কিলোমিটার জার্নি করলেই বামনগোলা টাঙ্গন নদী পেয়ে যাবে। এবং বিশ্বকর্মার দিনেই বৈকাল 4টা কিংবা 4:30টার দিকে নৌকাবাইচ প্রতিযোগিতা চালু হয় প্রতি বছর বিশ্বকর্মার দিনে। তো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই এসো, বিশ্বকর্মা পুজোর দিন এবছর পেরিয়ে গেল এবং আগামী 2025 সালে অবশ্যই আসবে। এবং ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে এই ছোট্ট ভাইটিকে এবং দাদাটিকে সাপোর্ট করো এবং এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। ফাইনালি ফ্রেন্ডস, আমরা আগমপুর স্ট্যান্ডে চলে আসলাম এবং এখান থেকে আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে বাড়িতে 5 মিনিট। এবং ফ্রেন্ডস, ফাইনালি চলে আসলাম আগমপুর স্ট্যান্ডে। দেখা হচ্ছে নেক্সট ব্লকে। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।